Hello everyone, welcome back to our channel. তো ফেসবুকে কিন্তু আবার একটা নতুন সমস্যার সৃষ্টি হয়েছে। সমস্যাটা কি? সমস্যাটা এই যে আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে টেক্সট পোস্ট করলে সেখানে ইস্যু দেখিয়ে দিচ্ছে। আপনি যে কোনো টেক্সট পোস্ট করছেন, ভালো কিছু টেক্সট পোস্ট করছেন, সেখানে ইস্যু দেখাচ্ছে। এবার কেন দেখাচ্ছে, কি ধরনের টেক্সট পোস্ট করলে দেখাচ্ছে এবং এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন, সব সব আজকের এই ভিডিওর ডিটেলস আপনাদের বলে দেবো, ঠিক আছে? দেখুন, আপনারা যখন টেক্সট পোস্ট করছেন একটু ভালো করে আপনারা খেয়াল করবেন, আপনারা যে টেক্সটগুলো করেছেন, পোস্ট করেছেন, সে তার যে ইনসাইট আছে, সি ইনসাইট, সেই ইনসাইটে গিয়ে আপনি দেখুন সে সেই যে পোস্ট, সেই পোস্টের কিন্তু রিচ কমিয়ে দিয়েছে। ঠিক এইরকম লেখা দেখাচ্ছে, this post reach may be limited, মানে ওই পোস্টের রিচটা কিন্তু ফেসবুক কমিয়ে দিয়েছে। এবার কেন কমিয়ে দিয়েছে? আপনি তো কোনো খারাপ কিছু পোস্ট করেননি। মনে করুন আপনি Good Morning, গুড নাইট এরকম কিছু লিখেছেন, পোস্ট করেছেন, কিন্তু তার রিচ লিমিটেড করে দিয়েছে ফেসবুক। তার কারণটা কি এবং এই সমস্যার আপনি সমাধান করবেন কি করে, আর পরবর্তী ক্ষেত্রে যাতে এটা না হয় সেক্ষেত্রে আপনাকে কি পদক্ষেপ নিতে হবে। দেখুন, যখন পোস্টের রিচ লিমিট করে দিচ্ছে তখন কিন্তু বেশি মানুষের কাছে আপনার সেই পোস্টটা যাচ্ছে না। সবাই কিন্তু আপনার সেই Good Morning, গুড নাইট এই যে পোস্টগুলো করেছেন বা যে কোনো আপনি টেক্সট পোস্ট করেছেন সেগুলো তারা দেখতে পাচ্ছে না, কারণ তার রিচ যাচ্ছে না, রিচ লিমিটেড করে দিয়েছে। এর কারণ হচ্ছে প্রথমত এই যে আপনি যে কন্টেন্ট আপলোড করছেন ফেসবুকে তার একটা কোয়ালিটির প্রয়োজন আছে। আপনি যদি শুধুমাত্র Good Morning, গুড নাইট লিখে এরকমভাবে নর্মালি আপনারা দেখতে পাচ্ছেন, যেমন আমরা লিখি আর কি, Good Morning পোস্ট করে দিলেন, সেক্ষেত্রে এই প্রবলেমটা বেশি দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে? নর্মালি যদি এরকম ভাবে লেখেন, অথবা এর বদলে যদি আপনি কোনো একটা ছবি দিয়ে, আপনার নিজের কোনো ছবি বা অন্য কোনো ছবি দিয়ে সেই ছবির সাথে যদি আপনি Good Morning লিখে পোস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হচ্ছে না, ঠিক আছে? তো নেক্সট টাইমে আপনি যখনই Good Morning, গুড নাইট বা যে কোনো টেক্সট পোস্ট করছেন, যাদের এরকম ইস্যু দেখাচ্ছে তারা নেক্সট টাইমে নিজের কোনো ছবি দিয়ে বা অন্য কোনো ছবি দিয়ে, মানে নিজের ক্যামেরা ফোন থেকে ছবি দিয়ে সেই ছবিতে আপনি Good Morning, গুড নাইট বা অন্য কোনো টেক্সট লিখে পোস্ট করুন, দেখুন আর এই সমস্যাটা হবে না। প্রথমত এটা। এবার যেটা যে যে পোস্টে আপনার সমস্যা হয়েছে সেই সমস্যাগুলো আপনি সমাধান করবেন কি করে? এখানে একটাই উপায় আছে আপনার এই ইস্যু সরানোর জন্য, সেটা হচ্ছে মুভ টু ট্র্যাশ, মানে ডিলিট করে দেওয়ার কথা বলছি। আপনি যদি ডিলিট করে দেন তাহলে এই সমস্যাটা চলে যাবে। আর এটা যদি থাকেও তাতে কিন্তু ভয়ের কিছু নেই, যে এমন নয় যে আপনার প্রোফাইলের অন্যান্য যে কন্টেন্ট তারও রিচ লিমিটেড হবে, তা নয়। কিন্তু এই যে পোস্টটা করেছেন আপনি শুধুমাত্র শুধুমাত্র নর্মাল একটা টেক্সট লিখেছেন, Good Morning, গুড নাইট বা যে কোনো টেক্সট লিখেছেন, সেইটার রিচ লিমিটেড করে দিয়েছে। কিন্তু এর পরের ক্ষেত্রে যখন আপনি কন্টেন্ট আপলোড করবেন, ঠিক মতো আপলোড করবেন। যেমন বলে দিলাম যে আপনার যদি কোনো যদি কোনো টেক্সট পোস্ট করতে হয় সেক্ষেত্রে আপনি কোনো একটা ছবি দিয়ে তারপরে সেই টেক্সটটা পোস্ট করবেন, তাহলে এই ইস্যু আর আসবে না বা আপনার রিচ লিমিটেড হবে না, ঠিক আছে? রিচ যেমন যাচ্ছিল তেমন ভাবেই কিন্তু রিচ যাবে সেই পোস্টের, ঠিক আছে? আর এইটা যদি আপনি সরাতে চান, আপনার যদি মনে হয় যে না না আমার প্রোফাইলে এরকম আমি দেখতে চাই না, তাহলে জাস্ট আপনাকে এই পোস্টটা ডিলিট করে দিতে হবে, ঠিক আছে? আর কোনো কোনো পথ নেই, এটা আপনাকে ডিলিট করতে হবে। আর থাকলেও আপনি রেখে দিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই, বোঝা গেল? আশা কথা আপনাদের জানিয়ে দিই যে আমার কিন্তু আরও একটা চ্যানেল রয়েছে যেখানে আমি ইউটিউব রিলেটেড টিপস দিয়ে থাকি, কিভাবে আপনি ইউটিউবে গ্রো করবেন, কিভাবে ভিউজ বাড়াবেন, তো ইউটিউব রিলেটেড টিপস দিয়ে থাকি। ডেসক্রিপশনে সেই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন দীপুদা টেক সেই চ্যানেলের নাম, অবশ্যই সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে এবং চ্যানেলের অ্যাবাউট সেকশনে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে যদি কোনো সমস্যা হয় সেখানে ডিএম করতে পারেন। ওকে, আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।